আমি এক দম্পতিকে দেখাচ্ছি। এই দম্পতি হলো সন্তান নেই এখন। কতদিন থেকে আপনারা সন্তান নেই কতদিন থেকে জোরসে বলবেন?
ওই আজ 3 বছর হলো।
3 বছর থেকে।
দিয়ে
প্রথম সন্তান হওয়ার পর মারা গেছে, 3 বছর থেকে এখন বাচ্চা আসছে না।
হুম।
কোথায় কোথায় দেখিয়েছেন?
এই সাইকেল দেখিয়েছি আগে রামপুর, তারপর সাঁইথিয়া,
আগে রামপুর।
অনেক ডাক্তার দেখিয়েছেন।
এই জায়গাতে।
হুম।
আচ্ছা, আপনি প্রথমবারে ওষুধ খেয়েছিলেন, প্রথমবার ওষুধ খাওয়ার পর আপনার যে খুব উন্নতি লাগছে।
হুম।
তারপর আমাদের বাচ্চা এসেছিল আমাদের তারপর রামপুর দেখার পরে বাচ্চা এসেছিলো, দিয়ে তারপর ওখান থেকে আর যাওয়া যায়নি। তারপর আবার সাঁইথিয়া
বান্ডিল বান্ডিল পেপারস
হ্যাঁ, প্রেসক্রিপশন।
দেখাচ্ছি,
সাঁইথিয়া দেখা যাচ্ছে, তখনও বাচ্চা এসেছিল। একটু ঘুরে থেকে বললাম এখানে যাওয়া যায়নি, এখানে দেখে দিলাম।
প্রচুর বান্ডিল অফ পেপারস। ঠিক আছে, এই পেশেন্টটা সিপিআর পেশেন্ট, আমি তাকে only for sepia medicine apply করলাম। যাক, এই ভিডিওটা তুললাম আপনার অনুমতি নিয়ে তো?
হুম হুম।
এই লাস্টের।